লস প্রজেক্ট জেনেও সে জায়গায় যেতে হলো, কি করার, পোলাপানের কান্নাকাটি তো আর সহ্য করা যায় না। যাই হোক, কোন জায়গায় গেলাম, কেন গেলাম সেটাই বলবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। যেটা বলতেছিলাম, এটা ছিল শুক্রবারের ভিডিও। পোলাপানের কান্না শুরু করছে তারুণ্যের বাণিজ্য মেলায় যাবে বলে। কি করার, চলে গেলাম দল বল নিয়ে চাঁদপুরের তারুণ্যের বাণিজ্য মেলা। এখানে বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য অনেক খেলনার ব্যবস্থা রয়েছে, রয়েছে নানা ধরনের খাবারের দোকান। বাচ্চারা তো মেলায় এসে ভীষণ খুশি। তারা বলতেছে নাগরদোলায় উঠবে, নৌকায় উঠবে, ঘোড়ায় উঠবে, ট্রেনে উঠবে, যা দেখতেছে সব কিছুতেই শুধু উঠবে উঠবে বলতেছে। এখনও এই চাঁদপুরের তারুণ্যের মেলায় কনসার্ট শুরু হয় নাই, স্টেজ এখনও ভালোভাবে সাজানো হয় নাই। তারপরে একটু আগে আসছে দেখার জন্য, বাচ্চাদের কান্নাকাটি আর সহ্য হয় না। এই যে দেখেন, এগুলো দেখলে এমনিতেই মন ভালো হয়ে যায়। কেউ নাগরদোলায় উঠছে, কেউ নৌকা উঠছে, আবার এই যে কিছু বাচ্চারা অনেক লাফালাফি করতেছে, আবার কেউ পানিতে স্পিড বোট চালাচ্ছে, হ্যাঁ, আবার কেউ দোলনায় উঠতেছে। এগুলো দেখে আসলেই মন অনেক ভালো হয়ে যায়। যদিও আমার এসবে উঠতে ভালো লাগে না, এসবে আমি খুব ভয় পাই। এরপর ট্রেনের টিকিট কাটা হলো। মেয়ে আমার ট্রেনে উঠে খুবই খুশি। সে ট্রেনের প্রথম সিটে বসছে, তাই ভাবছে সে নিজেই ট্রেন চালাচ্ছে। আসলে বাচ্চারা হাসি খুশি থাকলেই বাবা মা খুশি থাকে। এরপর চলে আসলাম নাগরদোলায় টিকিট কাটতে। যাক, নাগরদোলায় টিকিট কাটলাম। মেয়েরা আমার নাগরদোলায় উঠেও ভীষণ খুশি। আমি তো নিচ থেকে ভিডিও করতেছি আর আল্লাহকে ডাকতেছি, আল্লাহ খারাপ যেন কোনো কিছু না হয়, কারণ আমার ভীষণ ভয় লাগে নাগরদোলায়। যাই হোক, নাগরদোলায় উঠে তাদের নাকি খুবই ভালোই লাগছে, ভয় লাগে নাই। যাক আলহামদুলিল্লাহ, শেষমেশ নাগরদোলা থেকে নামলো। এরপর আবার শুরু করলো নৌকায় উঠবে। নৌকায় উঠতে নাকি তাদের খুব মন চায়, খুব ভালো লাগে। তা কি করার, আবার নৌকার টিকিট কাটা হলো। নৌকায় উঠেও মেয়েরা খুবই খুশি। আসলে বাচ্চাদের খুশির ভেতরে নিজের মুগ্ধতা খুঁজে পাওয়া যায়। এটা তাদের ছোটবেলার একটা স্মৃতি হয়ে থাকবে। সব কিছু দেখে লোভ সামলাতে পারলেও মেয়েরা এই জিনিস দেখে লোভ সামলাতে পারে না। অনেকে বুঝে গেছেন, সেটা আর কিছু নয়, সেটা হলো ফুচকা। কি আর করার, দলবল নিয়ে চলে আসলাম ফুচকা খাওয়ার জন্য। ফুচকার অর্ডার দিয়ে দিলাম। যাক, ফুচকা সামলে আসলো, নিমেষেই শেষ হয়ে গেল। লাস্ট পর্যায়ে যেখানে আসলাম, সকল মেয়েরা কিন্তু এইখানে আটকা পড়ে। এখানে এসে নিজের পকেটের কিছু টাকা খালি হলো। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আপনাদের জন্য রইল চাঁদপুরের তারুণ্যের বাণিজ্য মেলায় অনেক অনেক আমন্ত্রণ। এখানে আসবেন এবং আনন্দ উপভোগ করবেন।
টাটা, আল্লাহ হাফেজ।